কাল স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। জমে উঠেছে উপজেলা নির্বাচনের প্রচারণা। বহিষ্কারেও কর্মীদের ভোটের দৌড় থেকে সরাতে পারছে না bnp. চট্টগ্রাম বিভাগের চার জেলায় পদ হারিয়েও লড়াইয়ে বারো নেতা। এবং কাঠ রাখার জন্য গোডাউন ভাড়া নিয়ে ভারতীয় চিনি এনে মজুত, গোপনে দেশীয় মোড়কে বাজারজাতের পায়তারা। চট্টগ্রামে অভিযানে প্রায় ছয়শো বস্তা জব্দ। বাংলার সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। চলমান হিট অ্যালার্টের মধ্যেই কাল থেকে খুলছে স্কুল কলেজ, তবে বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও।
তীব্র তাপপ্রবাহে পড়ছে গ্রাম থেকে নগর। তাই ঈদুল ফিতরের পর একুশ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও হিট অ্যালার্টের কারণে ছুটি সাতাশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়। এর মধ্যেই রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শনিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, প্রাথমিকের শ্রেণী কার্যক্রম চালু হলেও প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আর তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও। এছাড়া এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল আটটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। আর দুই শিফটে পরিচালিত স্কুলের প্রথম শিফট সকাল আটটা থেকে সকাল সাড়ে নয়টা আর দ্বিতীয় শিফট সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তবে আগের মতোই প্রাথমিক বিদ্যালয়ে শনিবার ছুটি থাকবে। এর আগে গত বৃহস্পতিবার সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম রোববার থেকে চালুর বিজ্ঞপ্তি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিকের মতোই মাধ্যমিকেও বন্ধ থাকছে অ্যাসেম্বলি। আর শনিবার হবে মাধ্যমিক বিদ্যালয়ের ক্লাস। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
এদিকে কোনোভাবেই নামছেই না তাপমাত্রার পারদ, প্রতিদিনই ছাপিয়ে যাচ্ছে আগের দিনের রেকর্ড। বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস নিয়ে আজও সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায়। তাপপ্রবাহের প্রভাবে বাড়ছে অসুস্থতাও। জ্বর, ডায়রিয়া সহ গরমজনিত নানা রোগ নিয়ে প্রতিদিনই হাসপাতালে বাড়ছে রোগীর চাপ।
বাইরে বেরোতে পারছি না, স্টুডেন্ট আমাদের পড়াশোনা অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে গরমের কারণে।
এই ভ্যাপসা গরমে মানে ক্লাস করা সবার জন্যই মানে কষ্টকর হয়ে যাচ্ছে।
গাড়ি চালানো কষ্ট, চলাফেরা কষ্ট।
আমরা কর্মজীবী মানুষ না বেরিয়েও পাচ্ছি না।
বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বাইরের কোনো খোলা খাবার বা ফলের রস এগুলো অ্যাভয়েড করা উচিত, কারণ এটাই মূলত পিঠের পীড়া, ডায়রিয়ার জন্য একটা অন্যতম।
অন্য প্রসঙ্গ, উপজেলা পরিষদ নির্বাচনে তৃণমূল নেতাদের ঠেকাতে পারছে না bnp. এ কারণে বহিষ্কারের মতো হার্ড লাইনে দল অনড় প্রার্থীরাও। দলের নির্দেশনা না মানায় চট্টগ্রাম বিভাগের চার জেলায় পদ হারিয়েছেন বারো নেতা। তবে বহিষ্কারের মুখে ভোটের মাঠ ছাড়তে নারাজ bnp নেতারা।
ষষ্ঠ উপজেলা নির্বাচনে তৃণমূল নেতাদের ঠেকাতে পারছে না bnp. দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে প্রথম ধাপেই মাঠে তেয়াত্তর জনের বেশি প্রার্থী। হাইকমান্ড থেকে ফোন, এরপর কড়া সতর্কবার্তা, এরপরও মনোনয়নপত্র প্রত্যাহার না করে ভোটের মাঠে তারা। শেষমেশ দল থেকে বহিষ্কারের মতো কঠোর সিদ্ধান্তে সব ধরনের নির্বাচন বয়কট করে সরকার পতনের আন্দোলনে থাকা bnp. শুক্রবার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন তেয়াত্তর bnp নেতাকে দল থেকে বহিষ্কারের তথ্য জানিয়ে গণমাধ্যমে প্রেস রিলিজ পাঠান দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কুমিল্লা যারা বহিষ্কৃত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন কুমিল্লা উত্তর জেলা bnp র যুগ্ম আহ্বায়ক রমিজউদ্দিন লন্ডনী, উত্তর জেলা মহিলা দলের সহ সাধারণ সম্পাদক দিশারা শিরিন, সহ নারী অধিকার বিষয়ক সম্পাদক হালিমা আক্তার শিমু এবং নাঙ্গলকোট উপজেলা bnp র সদস্য মাজহারুল ইসলাম। ব্রাহ্মণবাড়িয়া যারা বহিষ্কৃত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সাজ্জাদ মোর্শেদ, নাসিরনগর উপজেলা bnp র সাবেক সহসভাপতি ওমরা খান, জিয়া পরিষদ ও bnp নেতা শামীম ইস্কান্দার এবং সরাইল উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক হানিফ আহমেদ সবুজ। ভোটে দাঁড়াতে গিয়ে দল হারালেন কক্সবাজারের মহেশখালী উপজেলা bnp র দুই নেতা। এদের মধ্যে জাহিদুল হুদা ভাইস চেয়ারম্যান এবং জাহানারা জাহাঙ্গীর মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। বান্দরবানে যারা বহিষ্কৃত হয়েছেন তাদের মধ্যে মোহাম্মদ রিটন আলীকদম উপজেলার সাবেক দপ্তর সম্পাদক আর শিরিন আক্তার জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক। এদিকে বহিষ্কার হলেও মাঠ ছাড়তে নারাজ প্রার্থীরা। এমনকি দলের এমন সিদ্ধান্তে ভোটে খুব একটা প্রভাব ফেলবে না বলেও মনে করছেন কেউ কেউ।
এইটা হলো স্থানীয় সরকার নির্বাচন, এটা কোনো দলীয় নির্বাচন নয়, দলীয় প্রতীক নয়। আমরা bnp মোনা, bnp র তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দ তারা যাবে কোথায়?
আমাকে ব্যক্তি দিলারা শিরিন হিসাবে আমাকে দল মত নির্বিশেষে সবাই আমাকে পছন্দ করে। আমাকে জনগণের পক্ষেই, আমি জনগণের চাইছি বিধায় কিন্তু আমি এই নির্বাচনটা করতে আমি রাজি হয়েছি।
কাঠ রাখার জন্য গোডাউন ভাড়া নিয়ে মজুত করেছিল ভারতীয় চিনি। চট্টগ্রামে দেশীয় কোম্পানির নামে মোড়কজাত করে পায়তারা করছিল বিক্রির। ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ছয়শো বস্তা জব্দের পাশাপাশি মালিককে গ্রেফতার করা হয়েছে। যদিও ধরাছোঁয়ার বাইরে গোডাউন ভাড়া নেয়া ব্যবসায়ী।
বস্তায় শুধুমাত্র দেশীয় প্রতিষ্ঠানের নাম থাকলেও ছিল না ব্যাচ নাম্বার কিংবা উৎপাদনের তারিখ। আর এতেই সন্দেহ হয় ভ্রাম্যমাণ আদালতের। চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানায় উদ্ধার করা চিনি তাদের নয়। পরে পরীক্ষা নিরীক্ষা করে ভারতীয় চিনি বলে নিশ্চিত হন কৃষি বিপণন কর্মকর্তারা। তারা বলেন, অবৈধভাবে মজুত হয়েছে এসব চিনি। চট্টগ্রামের বহদ্দারহাটে প্রায় দেড় মাস আগে কাঠ রাখার জন্য ভাড়া নেওয়া গোডাউনে কি করে এলো বিপুল পরিমাণ ভারতীয় চিনি। গোডাউন মালিক জানান, চিনি রাখার বিষয়টি জানা থাকলেও চিনি ভারতীয় অবৈধ তা জানা ছিল না তার। শনিবার দুপুরে জেলা প্রশাসনের মজুত বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযানে উদ্ধার হয় দেশীয় কোম্পানির মোড়কে থাকা পঞ্চাশ কেজির ছয়শো বস্তা চিনি। পরে বিশেষ ক্ষমতা আইনে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে। চিনি মজুতকারীরা ধরা ছোঁয়ার বাইরে থাকলেও আটক করা হয়েছে গোডাউন মালিককে। এছাড়া জব্দ তিরিশ মেট্রিক টন চিনির বাজার মূল্য প্রায় উনচল্লিশ লাখ টাকা বলে জানায় ভ্রাম্যমাণ আদালত। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।
দেখছেন বাংলার সময়। ত্রিশ এপ্রিল মধ্যরাতে শেষ হচ্ছে জাটকা সংরক্ষণে দুই মাসের নিষেধাজ্ঞা। আবারও চাঁদপুরের পদ্মা ও মেঘনায় মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। জাটকা সংরক্ষণে দুই মাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মা ও মেঘনার অভয়াশ্রমে জাল ও নৌকা নিয়ে জলের সঙ্গে মিতালি করবেন তারা। ছুটবেন মাছ শিকারে। তাই জাল, দড়ি ও নৌকা মেরামতের কর্মযজ্ঞ তাদের। এবারের অভিযান সফল করার দাবি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর। ইলিশের উৎপাদন বাড়ার আশা মৎস্য বিজ্ঞানীদের। দেখছেন বাংলার সময়। দেশের প্রথম ইকো অ্যাডভেঞ্চার হচ্ছে কক্সবাজারের ফাঁসিয়াখালী বন্যপ্রাণী অভয়ারণ্য ও মেধাকচ্ছপিয়া জাতীয় উদ্যানে। নিরাপদে বন্যপ্রাণী দেখার পাশাপাশি রয়েছে ইকো অ্যাডভেঞ্চারের নানা ব্যতিক্রমী আয়োজন। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
বাংলাদেশের বৃহৎ মাদার গর্জন বাগান, যার অবস্থান কক্সবাজারের চকরিয়ায়। জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী অভয়ারণ্যে রয়েছে ইকো অ্যাডভেঞ্চার।
এই সুন্দর ব্যবস্থাপনাটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
বন বিভাগের সঙ্গে নানা প্রকল্পের মাধ্যমে বন রক্ষা এবং প্রথম ইকো অ্যাডভেঞ্চার ব্যবস্থাপনা করছে নেচার কনজারভেশন ম্যানেজমেন্ট।
পর্যটকরা কক্সবাজারে যেমন সাগরটি দেখতে আসে এবং এখানে যদি আলাদা এই ধরনের ফ্যাসিলিটিগুলো আমরা এনশিওর করতে পারি তাহলে পর্যটকরা এখানেও আসবে।
যখন স্থানীয় লোকজন উপকৃত হবে তখন তারা বনকে ভালোবাসবে, ট্যুরিস্টদেরকে সম্মান করবে।
দু হাজার সাত সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে প্রতিষ্ঠিত হয় এটি।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। কাল স্কুল কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। জমে উঠেছে উপজেলা নির্বাচনের প্রচারণা। বহিষ্কারেও কর্মীদের ভোটের দৌড় থেকে সরাতে পারছে না bnp. চট্টগ্রাম বিভাগের চার জেলায় পদ হারিয়েও লড়াইয়ে বারো নেতা।
এই ছিল বাংলার সময়ে। সন্ধ্যার সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী গোলাম রাব্বি।
ইনান, আপনাকে ধন্যবাদ। সন্ধ্যার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।